নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা একখানি ছোট রোমান্টিক গল্প। গল্পের নাম প্রেম কুটিল ধন্ধ। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন। যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প প্রেম কুটিল ধন্ধ। ধীরেশবাবু বেশ একটা বড় ব্যবসা প্রতিষ্ঠানের একজন বড় রকমের কর্মচারী। ওই প্রতিষ্ঠানে প্রায় 6 জন ওই ধরনের কর্মচারী আছেন, তার মধ্যে ধীরেশবাবু একজন। তার হুদ্দ বিহার, উত্তরপ্রদেশ। তিনি সাধারণত সময়ের বেশ হিসেব রাখেন। সেদিন এক ভদ্রলোকের মেয়ের অন্নপ্রাশন খাওয়ানোর জন্য এতই চেপে ধরলেন, ধীরেশবাবু না বলতে পারলেন না। তবু ছুটোছুটি করেছিলেন, কিন্তু কানেকশন ট্রেন ধরতে পারলেন না। ফলে এইখানের এই বড় স্টেশনে এসে একাই বসে থাকতে হলো। বড় স্টেশন বলতে মোকামা জংশন। ধীরেশ ভেবেছিলেন উনি যখন ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার তখন ওয়েটিং রুমে বসার জায়গা তো হবেই, শোয়ারও একটু ব্যবস্থা হতে পারে। বিশেষত এই প্রতীক্ষাগৃহটির লোকটিকে উনি মোটা টাকা বকশিস দিয়ে থাকেন, স্থানের অভাব হবে না। কিন্তু বিধি বাম, শীতের সময় অনেকেই মুড়ি সুড়ি দিয়ে বলতে গেলে দুই হাঁটুর মাঝখানে মালপত্র রেখে বেশ আরামসে ঘুমুচ্ছেন। চেয়ার ইজি চেয়ার সবই জোড়া। গৃহরক্ষকটি খুব করুণ মুখ করে বললেন, कोई तो जगह नहीं साहब, लेकिन यही जो बड़ा टेबल उस पर आप आराम से सो जाएंगे। অগত্যা ধীরেশবাবু খুব ক্ষুণ্ণ হলেন না। ওই চেয়ারে অমনভাবে শোয়ার চেয়ে বিপুল টেবিলে বিছানা পেতে শোয়া ঢের ভালো। মালপত্রের জিম্মাদার ওই রক্ষকটি মোটা টাকা বকশিসের কথা স্মরণ করে জেগে থাকবে অন্তত। সাহেবের পুনরাগমনের স্বপ্ন প্রায়ই সে দেখে।
তখন রাত ঠিক 12টা। বেশ একটু তন্দ্রাও এসেছে। হঠাৎ ঝড়ের মতো কি একটা যেন ঘরে ঢুকল। চমকে দেখেন এক মহিলা ও একটি 10-12 বছরের ছেলে। সবাই মুড়ি সুড়ি দিয়ে শুয়ে আছে, একমাত্র ধীরেশবাবুই প্রত্যক্ষ। একেবারে সেই ঝড়ের ভাবেই বললেন, বাবুজি, এই বাচ্চাটাকে একটু দেখবেন? এর মা সবে ও গাড়ি থেকে ছেলেকে নামিয়েছে, তার আগেই ও গাড়ি ছেড়ে দিল। ওদিকের গাড়িতে তো খুব লোক হয় জানেন তো। আমিও তাকে চিনি না, দেখেছি মাত্র। আবার আসতে সেই ভোর। কিন্তু আমার গাড়িও তো এসে গেছে, এখনই ছাড়বে। আমি ওকে নিয়ে কি করব বলুন? কলকাতার দিকেই তো যাবেন, এরাও তাই যাবে। আপনি একটু রাখুন ক ঘন্টা। বলতে বলতে সেই মহিলা ঝড়ের মতোই যেন কোথায় মিলিয়ে গেলেন। রইল ছেলেটা। অগত্যা তাকে শোয়ালেন। ছেলেটির পোশাক টোশাক দেখে বুঝলেন মুসলমান ভদ্রঘরের ছেলে। ধীরেশবাবু বললেন, কোই ফিকর নেই, হাম ভি কলকাতা তক যায়েঙ্গে। ছেলেটি খুব আস্তে শুক্রিয়া বলে শুয়ে পড়ল। ধীরেশবাবু তন্দ্রা খিঁচড়ে গেল কাঁচা ঘুম ভাঙায়। জেগেই রইলেন বলতে গেলে। এদেশের প্রথম শীতেও বেশ কাঁপুনি লাগে, ওরও তা জানা। ধীরেশবাবু দেখলেন ছেলেটা খুব কাঁপছে। ঘণ্টাখানেক পরে মনে হলো দাঁতে দাঁতে লাগছে ঠান্ডায়। ধীরেশবাবু আর থাকতে পারলেন না। ওকে টেনে নিয়ে একেবারে কোলের কাছে এনে নিজের গরম চাদরটার মধ্যে বেশ মুড়ে নিলেন। এর মধ্যে প্রশ্ন করলেন, তোমার নাম কি বেটা? কাঁপতে কাঁপতে শুধু বলল, মকবুল হোসেন। আর একটু ভেবে বললেন ধীরেশ, কোন মহল্লায় থাকো কলকাতায় তা জানো? জানি বই কি, কলকাতাতেই তো থাকি, বেনেপুকুরে বাড়ি আছে আমাদের। ও বেনেপুকুর, আমার তো বাড়ির কাছেই। ভালোই হলো, যদি তোমার মা আবার গাড়ি ধরতে না পারেন আমি তোমাকে পৌঁছে দিতে পারি। নিশ্চিন্ত হওয়ায় দুজনেরই ঘুম এলো এবার। ভোরে ঘুম ভেঙে মুখে চোখে জল দিয়ে তৈরি হচ্ছেন ধীরেশ। খুব ভোরেই গাড়ি আসার কথা, শুনেছেন 1 ঘন্টা লেট, তাই অতটা তাড়াহুড়ো নেই। মকবুলও গোসল করে নিল, তবে এখন তো চাদর জড়ানো যায় না, তেমনই কাঁপছে। বড় লাইনের গাড়ির আগেই একটা গাড়ি এসে গেল, আর সেখান থেকে লোকজন নামবার আগেই এক মহিলা ঝড়ের মতো এসে পড়লেন। মকবুলও উৎসুক হয়েই ছিল, মাকে জড়িয়ে ধরল সেও। আর হারানিধি পেয়ে মহিলা কেঁদে ফেললেন, বোধহয় আবেগেই। তারপর সব খবরাখবর হলো। ভদ্রমহিলা ধীরেশবাবুর পায়ে হাত দিয়ে প্রণাম করলেন।
গাড়ি আসছে। মকবুল এর মধ্যেই বলল, আপনার ঠিকানাটা কি একটু বলে দেবেন? আমি লিখে নেব। ধীরেশবাবু বললেন, লিখে নেবার আর সময় নেই, গাড়ি এসে দাঁড়িয়েছে। তারপর সে বহুদিনের কথা বলতে গেলে ধীরেশবাবু সংসারে তাঁদের প্রথম সন্তান ছিল ছেলে, কিন্তু সে বাঁচেনি। তারপর মেয়ে করুণা, ঈশ্বরের করুণায় যদি বাঁচে। তারপর কত বছর পর্যন্ত কিছু হয়নি। তারপরে একটি ছেলে। করুণা নামটা বড় হবার পর তার ভালো লাগেনি। সে নিজেই জোর করে করিয়ে নিল কণা। সেও তো হলো কিছুদিন। কণা মাধ্যমিক পাশ করে কলেজে ঢুকল। সে খুব ভালোভাবে পাশ করায় প্রেসিডেন্সিতে এলো। কণার ঝোঁক ইতিহাসে, যা আজকালকার ছাত্রছাত্রীরা বিশেষ পড়তে চায় না। সে কথা থাক, ইতিহাসের ক্লাসগুলোতেই কণা শুনতে পেল ফোর্থ ইয়ারে ইতিহাসের একটি স্টুডেন্ট আছে, ব্রিলিয়ান্ট একেবারে। ঔৎসুক্য তো হবেই। কণা যাকে বলে অনতি বিলম্বে তার সঙ্গে পরিচয় করে নিল। মুসলমান, মকবুল হোসেন নাম। খুব সুন্দর কিছু নয়, তবে মুখশ্রী বেশ ভালো, চোখে তীক্ষ্ণতা আছে একটা, একটু লম্বা গোছের, রং মাজা মাজা, বরং আরও ভালোভাবে বলা যায় গৌর আভা আছে একটা। পরিচয় হলো বই কি, তবে কোনো দৈহিক আকর্ষণ ওরা দুজনের কেউই অনুভব করেনি। কথাবার্তা হতো অধিকাংশ লেখাপড়ার বিষয়েই। ভালো লাগে দুজনেরই কথাবার্তা বলতে, এই পর্যন্ত। কথা প্রসঙ্গে একদিন মকবুল বললে, আপনার বাড়ি কোথায়? বেনেপুকুরে। তবে ঠিক বেনেপুকুর নয়, ওই ধরুন বেনেপুকুরই। চুপ করে শুনছিল মকবুল। বলল, আচ্ছা, যদি কিছু মনে না করেন, আপনার বাবার নামটা কি? ধীরেশ নারায়ণ চক্রবর্তী। কিন্তু কেন বলুন তো? না, আমি ওকে চিনি। চেনেন? হ্যাঁ, এক রাত্রির চেনা। যদি উনি না কিছু ভাবেন, আমি গিয়ে একদিন প্রণাম করে আসবো। প্রণাম করে আসবেন একেবারে? এ যে একটু হেঁয়ালি হয়ে গেল। মুখটি চেপে বলল মকবুল, বেশ তো, একটু হেঁয়ালিতেই থাক না। কণা বললে, আচ্ছা, আপনি তো শুনেছি পার্ক সার্কাসে থাকেন, বোধহয় বেনেপুকুরে আগে থাকতেন না? হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। খুব চট করে ধরে নিলেন তো।
আমাদেরই বাড়ি ছিল বেনেপুকুরে, তবে আমার বাবা ওই আত্মীয়দের মধ্যে বড় অশান্তি ভোগ করেন, তাই একটা ছোট ফ্ল্যাট কিনেছেন পার্ক সার্কাসে। আর তাছাড়া পৈতৃক বাড়িতে থাকা বোঝেনি তো, কে কতটুকু পাবে তাও বা কে জানে। আমরাও আপনাদেরই মতো এক ভাই এক বোন। মকবুল এলো দিন সাতেক পরে, ছুটির দিন দেখেই এসেছে হিসেব করে। সত্যি দুহাতে প্রণাম করল। ধীরেশবাবু ও বুকে জড়িয়ে ধরলেন, যাকে বলে আদর করা সেইভাবেই দেখলেন। কণার মাকেও ডেকে দেখালেন, তাকেও প্রণাম করল মকবুল। চলে আসবার সময় কণাকে চুপি চুপি বলল, মাকে প্রণাম করলুম, ওকে আবার কাপড় ছাড়তে হবে না তো? ধুস, কণা বলে উঠল, আমাদের এত গোঁড়ামি নেই। এমএ পরীক্ষার আর সামান্য দেরি আছে মকবুলের। বাড়িতে থেকে ওর পড়ার কথা, তবু ইউনিভার্সিটিতে যায়, মনে হয় কণার টানে। সেটা অবশ্য তেমন ব্যক্ত করে না। বিকেলের দিকেই আসে, কণাকে বাসে চড়িয়ে দিয়ে নিজের বাড়ি চলে যায়। সেদিন দেখল কণা খুব মুখ শুকিয়ে বসে আছে, বোধহয় মকবুলের জন্যেই। কি হলো? মকবুল বলল, এমনভাবে বসে? দেখুন না, এখনই খবর পেলুম আমাদের বাড়ির দিকে কি একটা ঝগড়াঝাটি হয়েছে। দোষটা আমাদের দিকেই। কারা একটা রক্ষাকালী পুজো করেছে সারা রাত, সকাল পর্যন্ত বড় বড় মাইক্রোফোন বসিয়ে গাঁ গাঁ করে চেঁচিয়েছে। শুধু শ্যামা সঙ্গীত নয়, বাজে অনেক রকম গান। তাতেই বোধহয় ওরা একটু খেপে গেছে। কিছু হবে না তো? তাই নাকি? চলুন, আমি আপনাকে পৌঁছে দিয়ে আসি। কণার মুখটা উজ্জ্বল হয়ে উঠল, ভয়টা কমে গেল। বাসে যেতে যেতে এই প্রথম আস্তে আস্তে বলল, আমাকে আপনি বলেন কেন, আমি তো ছোট। মুখ টিপে হেসে মকবুল বলল, তুমিই বা বলো না কেন, তুমি বললেই আমি বলবো। আর কথা হলো না, বোঝা গেল ক্রমে সম্পর্কটা সহজ হয়ে আসবে। বাড়ি এসে দেখলো ব্যাপারটা মিটে গেছে। যারা বীভৎসভাবে অত মাইক বাজিয়েছিল তারা ক্ষমা চেয়েছে, গোলমাল বাঁধতে দেয়নি। কণাকে আগলে নিয়ে এসেছে শুনে মা খুব খুশি হলেন। বসিয়ে রেখে পরোটা আলু চচ্চড়ি করে খাওয়ালেন। শুনেছিলেন এটাই মকবুলের প্রিয় খাদ্য। কিন্তু খেতে খেতে সন্ধে, বাড়ি থেকে বেরিয়ে দেখল পাশাপাশি দুটো গ্যাস আলোই জ্বলছে না, বেশ অন্ধকার। জোর আলো থেকে অন্ধকারে বেরোলে রাস্তাঘাট বুঝতে দেরি হয়, মানে ওদিকের মানুষজন টের পাওয়া যায় না। একটু দাঁড়িয়ে বুঝে নেবে সেই অন্ধকারে কে যেন মাথায় এক বিশাল ডান্ডা মেরে ছুটে পালিয়ে গেল। মকবুল মা গো বলে উপুড় হয়ে পড়ল রাস্তায়। বোধহয় এই পাড়ারই কেউ অথবা অন্য কারোর কোনো আক্রোশ ছিল।
এ ইচ্ছাকৃত, আলো নিভিয়ে দিয়েছে কেউ। এদের গল্পগুজবের মধ্যে এদিকে লক্ষ্য করেনি। কিন্তু এর মধ্যেই একজনের মনের স্বরূপটা বোঝা গেল, কণার। হুমা, এ কি হলো, এ কি হলো বাবা, দেখো কি হলো। বলতে বলতে how how করে কাঁদতে কাঁদতে একেবারে মকবুলকে যেন জড়িয়ে ধরল, ধরে তোলবার চেষ্টা করতে লাগলো। তুললেন এরা সকলে মিলে, ডাক্তার ডাকা হলো, ওর বাবাকে খবর দেওয়া হলো। অবশ্য তার আগেই কণা একটু প্রকৃতিস্থ হয়ে কাটা জায়গাটা ধোয়া, ওষুধ লাগানো সবই করলো নিপুণ হাতে। ওদের বাড়িতে যাকে বলে ফার্স্ট এড, সব কিছুই রাখা থাকে। ক্ষত খুব বেশি নয় বোঝা গেল। একটু ওষুধও খাওয়ানো হলো। ATS ইঞ্জেকশনের ব্যবস্থারও ত্রুটি হলো না। এর মধ্যেই মকবুল চুপি চুপি বলল, ভাগ্যে এই ব্যাপারটা হলো, না হলে তোমার এই সেবাটা তো পেতুম না। হ্যাঁ থামো থামো, অমন করে এই সেবার জন্য আর চোট খেয়ে কাজ নেই। সেই রাতটা ওকে আর নড়াচড়া না করে ওইখানেই শোয়ার ব্যবস্থা হলো। বাবা মা এসেছিলেন, তারা বাড়ি ফিরে গিয়ে ভোর না হতে হতে আবার এসে ওকে নিয়ে গেলেন। তারপর বেশ কিছুদিন গেল। কণা MA পাশ করে রিসার্চের চেষ্টা করছে, আর মা বাবা পাত্র দেখছেন, এই অবস্থা। এর মধ্যে মকবুল খবর দিল সে WBCS পাশ করেছে, চাকরিও অদূরে। সকলেই খুশি। খবরটা দুপুরেই এলো, যদিও বাবা বাড়ি নেই। মা ও ভাই খুব আনন্দ করলো। কণাই বলল, চলো না, একটা পুরনো ফিল্ম এসছে, দেখা হয়নি, দেখবে চলো। বেরোলো, কিন্তু খানিকটা গিয়ে মকবুল বলল, থাক, এই অপরাহ্নটায় আর অন্ধকার সিনেমার ঘরে গিয়ে ঢুকে কাজ নেই, চলো বরং ময়দানে গিয়ে একটু বসি, চলো। খুব আস্তেই বলল কণা। বুকটা কি কেঁপে ওঠেনি কণার? এই কথা সে কথার পর দুজনেই আনমনা কতকটা, কেউ যেন কারোর মনের ভাবটা প্রকাশ করতে পারছে না। শেষ অবধি মকবুল বলেই ফেলল, তুমি আমাকে বিয়ে করতে পারো কণা? পারি বই কি, কিন্তু ধর্ম যে আছেন মাঝখানে দাঁড়িয়ে। তুমিও তো ইতিহাসের ছাত্র, এ পর্যন্ত ধর্মের জন্য যত মানুষ মারা গেছে, সমস্ত যুদ্ধের ইতিহাস জড়ো করে সমষ্টিটা দেখো, ধর্মের কাছে কিছুই নয়।
সেটা আমিও অনেক ভেবেছি কণা, কিন্তু সত্যিই কি কেউ ধর্মের মধ্যে এই পৈশাচিকতা করতে পারে? কেন করে, কেন? বেশ কিছুক্ষণ দুজনেই চুপ করে থেকে মকবুল বললে, তাহলে কি ঠিক করলে? ঠিক আমি আগেই করেছি, তুমি বুঝতে পারোনি। রেজিস্ট্রি বিয়ের ব্যবস্থা করো। মাকে বোঝানো কঠিন হবে, সে আমি মায়ের পায়ে হাত দিয়ে বোঝাবো, বাবাকে বেগ পেতে হবে না। তুমি ওদের বোঝাতে পারবে তো? মকবুলের মুখখানা যেন করুণ হয়ে উঠল। সেইখানেই তো বড্ড ঠেকছে। আমি কি চেষ্টা করিনি? আব্বাজানকে বোঝাতে পেরেছি, কিন্তু মা অটল। মা বলেছেন ওকে আমাদের ঘরে ঠিক তোলার মতো করে তোল, আমি আদরের সঙ্গে নেব। তার মানে তোমাকে আমাদের ধর্মে নিয়ে আসতে হবে। না না, তা পারবো না। দেখেছি অনেকে যারা এই বিয়ে করেছেন তারা বাইরে থেকে যতটা সুখী ততটা ওরা নন। যারা আছেন তারা ওসব বালাই দূর করে ফেলেছেন। তবে তবে কি হবে? অসহায়ভাবে বলে মকবুল। কণা খানিকটা চুপ করে থাকে, তারপর বলে, আমি তোমার জন্য অপেক্ষা করব মকবুল। হয়তো মাকে বোঝাবার চেষ্টা করবে, একদিন মতও পাবে, তবে শান্তি পাবে না। না থাক, আমি অপেক্ষাই করব। তুমি যদি আর কাউকে বিয়ে করো, আমি নাটক করে তোমাকে একটা চোখ দেব যে আমিও খুশি সুখী হয়েছি। এ আমার ধাতে আসবে না। আমি নিঃশব্দে সরে যাব তোমার জীবন থেকে। চুপ করে বসে রইল মকবুল অনেক অনেকক্ষণ। তারপর বলল, কিছু কি আর করা যায় না কণা? কি করা যাবে? কণা হঠাৎ একেবারে মকবুলের মুখখানা ধরে অজস্র চুমো খেল। তারপর যেন হাঁপাতে হাঁপাতে বলল, খুব ইচ্ছে হতো যেন তোমাকে চুমো খেতে, সাহস হয়নি। এইটাই রইল, যখন ইচ্ছা আমার কাছে চলে এসো, গল্প গুজব তো করতে পারবো। দুই চোখে জল এসে গেল মকবুলের। গাঢ় স্বরে বলল, তাহলে অপেক্ষা করবে তো কণা? এইটুকু সান্ত্বনা পাবো তো? নিশ্চয়ই, অনন্তকালই তোমার জন্য অপেক্ষা করব।